কেমন আছো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসার টানে বারে বারে ছুটে চলে আসি তোমাদের সামনে শোনাতে নতুন নতুন কবিতা এবং নতুন নতুন আবৃত্তি। আজ শোনাবো তোমাদের কবি শঙ্খ ঘোষের একটি বাংলা কবিতা আবৃত্তি করে। কবিতাটি হল বলো তারে শান্তি শান্তি। মা গো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না। এই যে ভালো ধুলোয় ধুলোয় ছড়িয়ে আছে দুয়ার হারা পথ, এই যে স্নেহের সুরে আলোয় বাতাস আমায় ঘর দিল রে দিল। আকাশ দুটি কাঁকন বাঁধে, বলে আমার সন্ধ্যা আমার ভোর, সোনায় বাঁধা ভুলে যা তুই, ভুলে যা তোর মৃত্যু মনোরথ। সেই কথা এই গাছ বলেছে, সেই কথা এই জলের বুকে ছিল, সেই কথা এই তৃণের ঠোঁটে। ভুলে যা তুই দুঃখরে ভোল তোর, ধুলোতে তুই লগ্ন হলে আনন্দে এই শূন্য খোলে জট। তুমি আমার মা, শান্তি তোমার ঘট ভরেছে, দুঃখ তোমার পল্লবে কি গাঁথা? তুমি আমার চক্ষু ছেড়ে কোথাও যেও না। আকাশ বলে বাতাস বলে ব্যথা, ব্যথার তুলি পলাশ লাল মেঘে, ভাঙলে তুমি প্রেমের নীরবতা, দুঃখ আমার টলবে বুকে লেগে। দুঃখ আমার বুকের টলমল, জলের বুকে সন্ধ্যা দিল এঁকে, ব্যথায় লেগে বন বনানি হলো, আমার মতো তোমার মতো কে কে? আমার মতো বাতাস জানে ডানা, আমার মতো সূর্য জানে ফুল, তোমার চোখে নিদ্রা হলো টানা, মরণমুখী সূর্য আর জাগলো লোভী চাঁদে, আকাশ পড়ে স্নিগ্ধ দুটি দুল।
মা গো, আমার মা, তুমি আমার এ ঘর ছেড়ে কোথাও যেও না। মৃত্যু তোমায় ভয় পেয়েছে, রাত্রি এলো অস্তদিঘির পার। যেখানে এই চোখ মেলেছ সেইখানেকার শান্তি কেঁদে মরে। নিশুতি রাত ঝুমঝুমিয়ে আর্তনাদের বর্ষা এলো ছুটে। যেখানে যাও সেখানে নেই শান্তি, তোমার সেখানে নেই আর। দিন ছুটেছে রৌদ্র রথে শহর গ্রামে সাগরে বন্দরে। যেখানে যাও সেখানে চাপ রক্ত পাবে শীর্ণ করপুটে। আকাশ ডাঙা বন বনানী শান্তি বাঁধে শান্তি বাঁধে কার? তুমি আমার মা, শান্তি তোমার ঘট ভরেছে, রক্তে ঘটের সিঁদুর হবে টানা। তুমি আমার ঘর ছেড়ে মা কোথাও যেও না। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে কেন? নীল দুয়ারে ঘা দিল ভাই মেঘের সেনাগুলো। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে কেন? ভয়ের দুয়ার বন্ধ ঘর কাঁপছে জড়সড়। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে বড়। মা গো, আমার মা, ঝড় নেমেছে, দুয়ারে তার ঝঞ্ঝা লাগো লাগো। তুমি আমার বাজনা শুনে শঙ্কা মেনো না। বাজনা বাজুক, ভয় পেও না, বাজনা বাজুক মা। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট রিসাইটেলটি সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই শুনবেন এবং পরিচিত সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট কবিতার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। সকলকে পুনরায় যথাস্থানে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি রিসাইটেলটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আপনাদের সাথে, কথা দিলাম। নমস্কার।